হ্যালো বন্ধুরা, আবার এসে গেছি নতুন একটি রান্নার রেসিপি নিয়ে। তো আজ আমি অনেক দিন পর আবার একটা রান্নার রেসিপি এনেছি। তো আজকে রান্না করেছিলাম ইলিশ মাছের মাথা দিয়ে বাঁধাকপির ঘন্ট। তো চলো কিভাবে ইলিশ মাছের মাথা দিয়ে আমি বাঁধাকপি ঘন্টটা রান্না করলাম তোমাদের সাথে শেয়ার করছি। প্রথমে ইলিশ মাছগুলো বাজার থেকে আনার পরে আমি ভালো করে জল দিয়ে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম। লবণ হলুদ মাখিয়ে রাখার পর কড়াইয়ে তেল দিয়ে মাছের মাথাগুলোকে আমি ভেজে নিব। তো এখানে মাছ এবং মাছের মাথা সবই একসাথে আছে। তো মাছটা আমি আলাদা রান্না করব আর ইলিশ মাছের মাথা দিয়ে বাঁধাকপিটা করব আর ইলিশ মাছটা ভাপা করব। তো যাই হোক, প্রথমে কড়াইয়ে আমি তেল দিয়ে দিলাম। তেল দিয়ে দেওয়ার পরে তেলটা যখন গরম হলো তার মধ্যে মাছের মাথাগুলোকে আমি অল্প অল্প করে ভেজে নিলাম। এখানে 7-8টা মাছের মাথা ছিল। যেহেতু মাছগুলো ছোট ছোট ছিল সেহেতু মাছের মাথাগুলো বেশ ছোট ছোট। তো এই ছোট ছোট মাথা দিয়ে আজকে আমি বাঁধাকপির ঘন্টটা করব। তো 7-8টা মাছের মাথাকে আমি ধীরে ধীরে অল্প অল্প করে ভাজলাম। ভাজার পরে একটা বাটির মধ্যে সমস্ত মাথাকে আমি তুলে নিব। তো এখানে সমস্ত মাথাগুলোকে আমি লাল লাল করে ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার পর একটা বাটির মধ্যে মাছের মাথাগুলোকে আমি তুলে নিব। পাশেই আমি কেটে রেখেছিলাম ডুমডুম করে আলু আর বাঁধাকপিটাকে ঝিরিঝিরি করে কেটে রেখেছিলাম। তো এবার এই মাছের মাথাগুলো যখন সমস্ত ভাজা হয়ে যাবে, ভাজা হয়ে যাওয়ার পর এর মধ্যে আমি জিরা ফোড়ন দিব। তো এখানে সমস্ত মাছের মাথা আমার প্রায় ভাজা হয়ে গেছে। একটা বাটির মধ্যে মাছের মাথাগুলো আমি সব তুলে নিলাম। তুলে নেওয়ার পরে এর মধ্যে আমি সাদা জিরা আর 3-4টা কাঁচা লঙ্কা ফোড়ন দিব। ফোড়ন দেওয়ার পরে আমি আলুগুলা ছেড়ে দিব। আলুগুলাকে লাল লাল করে ভেজে নেওয়ার পরে আমি বাঁধাকপিটাকেও ছেড়ে দিব। তো এখানে আলুগুলা সব ছেড়ে দিলাম। এবার আলুগুলাকে আমি সব লাল লাল করে ভাজছি। আলুগুলা প্রায় ভাজা যখন কমপ্লিট হয়ে আসবে তখন এর ওপর দিয়ে আমি বাঁধাকপিগুলা যে ঝিরিঝিরি করে কেটে রেখেছি তখন ওগুলোকে ছেড়ে দিব। এবার আমি বাঁধাকপিগুলোকে ছেড়ে দিলাম। আর এখানে দেখো মাছের মাথাগুলোকেও আমি একটা বাটির মধ্যে তুলে রাখছিলাম, সেগুলোকেও দিয়ে দিলাম। দিয়ে নিয়ে একটু নাড়াচাড়া করে স্বাদ মতো লবণ আর স্বাদ মতো হলুদ দিব। হলুদ দেওয়ার পরে আবার একটু আমি নাড়াচাড়া করব। আর পাশেই আমি করে রেখেছিলাম আদা জিরা লঙ্কা বাটা। তো এবার আমি কপিটাকে একটু নাড়াচাড়া করে ভাজা ভাজা হয়ে গেল। এবার এর উপর দিয়ে আমি মশলাটাকে দিয়ে দিচ্ছি। মশলাটা দিয়ে দেওয়ার পরে আবার একটু নাড়াচাড়া করব কিছুক্ষণ। কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে আমি জল দিব। তো মশলা দিয়ে অনেকক্ষণ নাড়াচাড়া করে কপিটাকে আমি ভাজা ভাজা করে নিলাম। এবার আমি যে বাটির মধ্যে মশলাটা রাখছিলাম সেই বাটির মাপে 2 বাটি জল দিয়ে দিলাম। জল দিয়ে আবার একটু নাড়াচাড়া করে এবার একটা আমি থালা দিয়ে ঢেকে দিব, যাতে কপি, আলু এবং মাছের মাথা সমস্ত কিছু সুসিদ্ধ হয়ে যায়। সুসিদ্ধ হওয়ার জন্য আমি একটা থালা দিয়ে এই 5 মিনিট 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম।
ঢাকা দিয়ে দেওয়ার পরে এটা যখন দেখো প্রায় জলটা শুকিয়ে আসছে এবং কপি, আলু সব কিছু সেদ্ধ সেদ্ধ হয়ে গেছে, তখন এটাকে আমি আবার একটু নাড়াচাড়া করে এর ওপর দিয়ে আমি গরম মশলা দিয়ে দিব। তো আমি গরম মশলা একবারেই বেটে মিক্সির বাটির মধ্যে গুঁড়া করে রাখি। তো সেই গরম মশলাটা খুন্তির মধ্যে নিয়ে, অল্প পরিমাণে নিয়ে আমি কপির মধ্যে ছড়িয়ে দিলাম। ছড়িয়ে দেওয়ার পরে আবার একটু নাড়াচাড়া করে যখন কপিটা একদম মাখা মাখা হয়ে গেল এবং গরম মশলার গন্ধটা বের হলো, তখন আমি একটা বাটির মধ্যে কপিটাকে নামিয়ে নিলাম। তো এই ছিল আজকে আমার ইলিশ মাছের মাথা দিয়ে বাঁধাকপির ঘন্ট। তো কেমন হয়েছে রেসিপিটা অবশ্যই তোমরা জানিও। তো আজকের মতো টাটা, আবার নেক্সট দেখা হচ্ছে অন্য কোনো ব্লগে। ততক্ষণের জন্য টাটা। কেমন হয়েছে ব্লগটি অবশ্যই সবাই জানিও। সবাই ভালো থেকো, সুস্থ।